ডক্টর সামাকুনি, তিনি একজন ডাক্তার, সদ্য বিবাহিত। তিনি প্রতিদিন ফজরের সালাত আদায় করার পরে পাথর কুড়াতে বের হয়ে যায়। রিপোর্টার জিজ্ঞাসা করলো, বোন আপনি তো ডক্টর, আপনি একজন ডাক্তার, সদ্য বিবাহিত নববধূ, আপনার জন্য ফুল বিছানো বেড আছে, আপনি ফুল বিছানো বেড বাদ দিয়ে প্রতিদিন ফজরের সালাত আদায় করার পরে কেন পাথর কুড়াতে বের হয়ে যান? ডক্টর জবাব দিয়েছেন, দুনিয়ার মরীচিকার জীবন আমার জন্য নয়, দুনিয়ার সুখ শান্তি আমার জন্য নয়। আমি তো হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার উত্তরসূরি, আমি ইসলামের জন্য লড়াই করে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে জান্নাতি হতে চাই। আল্লাহু আকবার। পুরো বিশ্বের মুসলমানদের হৃদয় থেকে রক্তক্ষরণ হচ্ছে। আজকে যে সময়টাতে আমরা মসজিদে এসে জুমার খুতবা শুনছি, গত 7ই অক্টোবর থেকে আজ অবধি ফিলিস্তিনে নারী শিশু সহ প্রায় 15,000 মুসলমানকে জবাই করে দেওয়া হয়েছে। ফিলিস্তিনে মৃতদের সংখ্যা এত বেশি পরিমাণে হয়ে গিয়েছিল, দাফন করতে না পারার কারণে কুকুরগুলো মুসলমানদের লাশগুলো ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে। আরো অবাক করা তথ্য হচ্ছে, ফিলিস্তিনে গাজাতে যে মা বোনেরা প্রেগনেন্ট ছিলেন, গর্ভবতী ছিলেন, অবশ ইনজেকশন ছাড়া তাদের পেটের 7-7টি পর্দা কেটে বাচ্চা প্রসব করা হচ্ছে, এরপরে আবার সেলাই করে দেওয়া হচ্ছে। অবশ্য ইনজেকশন ছাড়া পেটের 7-7টা পর্দা খুলে বাচ্চা প্রসব করানো, আবার সেলাই করে দেওয়া, এটা কতটা ভয়ঙ্কর আমাদের মা বোনেরা একটু হলেও আঁচ করতে পারে। আজকের যে ফিলিস্তিন, আজকের গাজা, ইসরায়েলি বর্বরতা ফিলিস্তিনের হসপিটালগুলো পর্যন্ত পৌঁছে গিয়েছে। ইসরায়েল আল শিফা হসপিটাল আক্রমণ করেছে, আল কুদস হসপিটাল আক্রমণ করেছে। ইসরায়েলের বর্বরতার কারণে, আক্রমণের কারণে আল কুদস হসপিটালের, আল শিফা হসপিটালের আইসিইউতে যে রোগীরা ছিল তারা সবাই মৃত্যুবরণ করেছে। এভাবে আস্তে আস্তে ইসরায়েল মানব ইতিহাসে নিজেকে বর্বর, নিজেকে জঙ্গি, নিজেকে সন্ত্রাসী হিসাবে নিজেকে পরিচয় করিয়ে দিচ্ছে। আপনাদের গাজার দিকে তাকান, গাজাতে একজন শিশু রিপোর্টারকে জিজ্ঞাসা করেছে, তোমরা দিনে কয় ওয়াক্ত নামাজ আদায় করো? রিপোর্টার বলছে, আমরা তো জন্মের পর থেকে দিনে 5 ওয়াক্ত নামাজ আদায় করি। শিশু বলছে, না, আমরা তো দিনে 6 ওয়াক্ত নামাজ আদায় করি। রিপোর্টার অবাক হয়ে গিয়েছে, কি বল, আমরা তো জন্মের পর থেকে 5 ওয়াক্ত নামাজ আদায় করে অভ্যস্ত, এই শিশু 6 ওয়াক্ত নামাজ কোথায় পেয়েছে?
রিপোর্টার জিজ্ঞাসা করলো, তোমরা 6 ওয়াক্ত নামাজ কোথায় পেয়েছো? শিশু জবাব দিচ্ছে, দিনের শুরুতেই আমরা আদায় করি ফজরের সালাত, এরপরে আছে জোহরের সালাত, এরপরে আছে আসরের সালাত, এরপরে আছে মাগরিবের সালাত, এরপরে আছে এশার সালাত। আমাদের দেশে আরেকটি সালাত আছে, তার নাম হচ্ছে জানাজার সালাত। ফিলিস্তিনে গাজাতে এমন কোনো দিন নাই যেই দিন জানাজার সালাত আদায় হচ্ছে না। গাজার আরেকজন বোন ডক্টর সামাকুনি, তিনি একজন ডাক্তার, সদ্য বিবাহিত। তিনি প্রতিদিন ফজরের সালাত আদায় করার পরে পাথর কুড়াতে বের হয়ে যায়। রিপোর্টার জিজ্ঞাসা করলো, বোন আপনি তো ডক্টর, আপনি একজন ডাক্তার, সদ্য বিবাহিত নববধূ, আপনার জন্য ফুল বিছানো বেড আছে, আপনি ফুল বিছানো বেড বাদ দিয়ে প্রতিদিন ফজরের সালাত আদায় করার পরে কেন পাথর কুড়াতে বের হয়ে যান? ডক্টর জবাব দিয়েছেন, দুনিয়ার মরীচিকার জীবন আমার জন্য নয়, দুনিয়ার সুখ শান্তি আমার জন্য নয়। আমি তো হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার উত্তরসূরি, আমি ইসলামের জন্য লড়াই করে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে জান্নাতি হতে চাই। আল্লাহু আকবার।